হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আরেকটি ভিডিও হচ্ছে আসিয়াকে নিয়ে। আসিয়ার জ্ঞান ফিরেছে। কিছুক্ষণ আগে আমরা যে নিউজটা পেয়েছি, আমি একটি ভিডিও দিয়েছিলাম আসিয়াকে নিয়ে, কিন্তু তখন অনেকে গুজবের ভিতরে মানুষ বলেছিল মেয়েটি মারা গিয়েছে। মেয়েটি কিন্তু মারা যায়নি। আসিয়া হচ্ছে মাগুরা শহরের একটি মেয়ে। সে তার বোনের বাড়িতে গিয়ে ধর্ষণের শিকার হয়েছে। তার বোনের শ্বশুরের থেকে এই সমস্যাটা বেশিরভাগ সমস্যা হয়েছে যে তার বোনের হাজব্যান্ড তাকে সহযোগিতা করেছে। সেই আসিয়ার এখন কি অবস্থা, চলুন যাই দেখি। সিয়ামিক্সে আসছে। প্রথমে ঢাকা মেডিকেল ভর্তি করেছিল তাকে, সে এখান থেকে তাকে ৮ সদস্যর এক টিম তাকে সিয়ামিক্সে রেফার করেছে। সিয়ামিক্স কর্তৃপক্ষ তার ফুসফুসে প্রচুর পরিমাণ বাতাস জমে গিয়েছিল, সে বাতাস বের করে তার বুকে একটি টিউব বসানো হয়েছে। সে টিউবের কারণে সেই বাতাসটার কারণে তার মস্তিষ্কেও অনেক সমস্যা হয়েছিল। টিউব বসানোর কারণে এখন আসিয়া অনেকটা সুস্থ। ৪ দিনেও আসিয়ার জ্ঞান ফিরে নেই। একটু আগে শোনা গিয়েছে যে আসিয়ার জ্ঞান ফিরেছে, আলহামদুলিল্লাহ। আমরা চাই এই ধর্ষকের মৃত্যুদণ্ড হোক। আমরা চাই এরকম ধর্ষক আমাদের পৃথিবীতে কোনো কোনো জায়গায় যাতে আশ্রয় না পায়। আমরা মেয়েরা স্বাধীনতা চাই। আমরা মেয়েরা কখনো দেখা যায় মন খুলে কোথাও হাঁটতে পারি না, কোথাও যেতে পারি না। আমরা চাই, আমি একজন মেয়ে হিসাবে এই ধর্ষকের বিচার চাই। একজন মেয়ে হিসাবে চাই এই ৮ বছরের শিশুটিকেও যেহেতু ছাড় দেয়নি, এই নরপিশাচরা আরও অনেক অনেক মানুষের ক্ষতি করবে। আমরা চাই এই নরপিশাচদের বিচার এমনভাবে হোক সেটা রাষ্ট্র দেখে যাতে তাক লাগিয়ে থাকে। কেননা এরকম যাতে নির্মমভাবে আর কোনো ধর্ষক এভাবে কোনো মেয়েকে ধর্ষণ করে এই দেশ থেকে শেষ করে না দিতে পারে। এ দেশ না, বিশ্বের বহু দেশে আছে, আমরা এরকম শুনেছি। মেয়েরাই এই দেশে না শুধু, বিশ্বের বহু দেশে আছে মেয়েরা লাঞ্ছিত হচ্ছে একমাত্র এই কারণে, পুরুষদের কারণে। পুরুষদের কারণেই মেয়েরা কোথাও দেখা যাচ্ছে যে স্বাধীনতাভাবে চলতে পারে না, চলাফেরা করতে পারে না। তো আসুন আমরা সবাই এর বিরুদ্ধে দাঁড়াই। কি দাঁড়াচ্ছে এর বিরুদ্ধে, চলুন যাই। সিয়ামিক্সে কি কি সমস্যা হচ্ছে, ওখানে তার যে কি কি ট্রিটমেন্ট হচ্ছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন আপনারা দেখতে থাকেন ভিডিওটি। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের বাংলাদেশে অনেক অনেক সংস্থা থেকে দেখবেন এর অনেক অনেক জায়গায় র্যালি বের হয়েছে। র্যালিটা বের হয়েছে কিসের জন্য? এই ধর্ষকদের বিচার হওয়ার জন্য। এক আসিয়া আজ চলে গেছে, এরকম হাজারো আসিয়া কিন্তু দেশ ছেড়ে চলে যাচ্ছে। এই আসিয়াটা সামনে এসেছে, আরও অনেক অনেক আসিয়া আছে ভিতরে ভিতরে, যে আসিয়াদেরটা সামনে প্রকাশ্যে আসতেছে না। আমরা চাই এই ধর্ষকের এমন এমন বিচার হোক, সেই বিচার দেখে অন্য অন্য কোনো পুরুষ মানুষ যাতে এরকম সাহস না পায়। আসুন আমরা সবাই এর পাশে দাঁড়াই। আসিয়ার ফ্যামিলিটা একেবারে অসহায়। আসুন আসিয়ার ফ্যামিলির পাশে আমরা সবাই থেকে আসিয়াকে সহযোগিতা করি। আসিয়াকে বাঁচানোর জন্য আমরা সবাই এগিয়ে যাই। আল্লাহ হাফেজ।